তুমি কেন একা থাকবে? কেন কেউ তোমাকে ভালোবাসবে না? তুমি কাউকে ভালোবাসবে না?
আমি কি একজনকে ভালোবাসি?
আমি ডিসাইড করেছি আমি তোমাকে ভালোবাসবো।
পৃথিবীতে ভালোবাসায় শুধু কি চাওয়া আর পাওয়া থাকে?
অনেক বদলে গেছো।
সময় সবকিছু বদলে দেয়।
বয়সটা একটু কম।
She is too young.
জীবনে সব কিছু পেয়েছো, শুধু আমাকে ছাড়া।
তোমাকে কেড়ে নিয়ে আমাকে সব সব কিছু দিয়েছে।
আমাকে তুমি বিসর্জন দিয়েছো।
চমকে যাওয়া চোখের কোণে অন্য সুরের খেলা।
আপনাকে চিনতে আমার একদম ভুল হয়নি।
ভুল মানুষকে ভালোবেসে জীবনে সবকিছু নষ্ট করে দিও না। স্বপ্ন দেখতে ভয় পাই, যদি স্বপ্নে তুমি আসো।
জীবনের চাইতে ভালোবাসা অনেক বড়।
এই যে নিয়ম বিস্ময়ের রঙিন সুতো নতুন গল্প বোনা।